Assalamualaikum আমার প্রিয় ভাই ও বোনেরা, আশা করছি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের পর্বে তৈরি করে দেখাবো সকলের খুবই পছন্দের ছানার জিলাপি। আশা করছি আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এই ছানার জিলাপি বানানো খুবই সহজ, সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। যারা কখনো জিলাপি বানায়নি তারাও খুব সহজে এই ছানার জিলাপিটি বানিয়ে নিতে পারবে। ছানার জিলাপি তৈরি করার জন্য লাগবে ছানা। এখানে আমি 1 কাপ পরিমাণে ছানা নিয়েছি। 1 লিটার দুধ ভালোভাবে জাল করে ভিনেগার বা লেবুর রস অ্যাড করে দিলে কিন্তু ছানা হয়ে যাবে। এরপরে ছানার এক্সট্রা পানিটা ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এখন আমি কিছু উপকরণ অ্যাড করছি। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণে ময়দা, 1 টেবিল চামচ পরিমাণ সুজি আর 1 চিমটি পরিমাণে বেকিং সোডা। বেকিং পাউডার না, এখানে বেকিং সোডাটা দিতে হবে। শুকনো উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এরপরে দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘি দিয়ে আবারও শুকনো উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি এবং এই শুকনো উপকরণগুলো আমি ছানার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মোটামুটি 5-6 মিনিট ছানাটাকে ভালোভাবে মথে নিলে কিন্তু ছানাটা অনেক বেশি সফট আর মসৃণ হয়ে যায়। হাতের তালু দিয়ে এইভাবে ঘষে ঘষে ছানাটাকে মেখে নিতে হবে। তো ছানাটা মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে রেস্টে রেখে দিচ্ছি কমপক্ষে 10 মিনিটের জন্য। এতে করে ছানাটা আরও বেশি সফট আর মসৃণ হয়ে যাবে। এখন এই জিলাপির জন্য আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা কড়াইয়ে দিয়ে দিচ্ছি 1.5 কাপ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি আমি 2.5 কাপ পরিমাণ পানি, দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ, এতে করে কিন্তু মিষ্টিটা ব্যালেন্স থাকবে। দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য দুটো এলাচ। এলাচের মুখটা অবশ্যই ফাটিয়ে দিবেন, এতে করে শিরার মধ্যে সুন্দর একটা এলাচি ঘ্রাণ পাওয়া যায়। আর সাথে আমি 1 চিমটি পরিমাণ অরেঞ্জ ফুড কালার ইউজ করেছি, এতে করে কিন্তু সুন্দর একটা কালার হবে। এটা কিন্তু অপশনাল, চাইলে নাও করতে পারেন। তো শিরাটাকে আমি জাল করে নিয়েছি, মোটামুটি 5-6 মিনিট জাল করে নিলে যখন একটু আঠালো আঠালো হবে সে পর্যায়ে কিন্তু শিরাটা নামিয়ে নিতে হবে। অবশ্যই হাতে নিয়ে একটু চেক করে দেখবেন। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার ছানাটা কিন্তু 10 মিনিট হয়ে গেছে। এখন ছানা থেকে আমি ছোট ছোট করে লেচি আকারে বল করে নিয়েছি, যাতে সবগুলো জিলিপি একই সাইজের হয়। এখন একটা ছানার লেচি আমি নিয়ে নিয়েছি এবং হাত দিয়ে এভাবে আমি রশির মতো করে নিয়েছি। তো আপনারা চাইলে চিকন অথবা মোটা আপনাদের পছন্দ মতো করে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমি একটা মোটা করে রশিটা বানিয়ে নিয়েছি। এরপরে রশিটা এইভাবে ঘুরিয়ে নিলে কিন্তু জিলাপিটা হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু সুন্দরভাবে একটা ছানার জিলাপি তৈরি হয়ে গেল। বানানো কিন্তু খুবই ইজি, এটা যে কেউ খুব সহজেই বানিয়ে নিতে পারবে। তো আর ঠিক একইভাবে আমি সবগুলো জিলাপি কিন্তু বানিয়ে নিয়েছি। তো চলেন এখন এই জিলাপিগুলো ভেজে নিই। তো ভাজার জন্য আমি একটা কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। তেলটা যখন হালকা গরম হবে সে পর্যায়ে কিন্তু এই ছানার জিলাপিগুলো দিয়ে দিতে হবে। খুব বেশি তাপে এই জিলাপিগুলো ভাজা যাবে না, তাহলে খুব দ্রুত কালার চলে আসবে, এমনকি জিলাপিগুলো কিন্তু পুড়ে যাবে। হালকা তাপে যখন তেলটা হালকা একটু গরম হবে সে পর্যায়ে জিলাপিগুলো দিয়ে দিবেন এবং হালকা তাপে মোটামুটি 7-8 মিনিট উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিলেই কিন্তু জিলাপিগুলো ভেজে নেওয়া হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমার জিলাপিগুলো কিন্তু সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। ঠিক এ পর্যায়ে তেল ঝরিয়ে আমি জিলাপিগুলো তুলে নিচ্ছি।
এবং জিলাপিগুলো গরম থাকা অবস্থায় শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। অবশ্যই গরম থাকা অবস্থায় জিলাপিগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে, এতে করে শিরাটা জিলাপিগুলো খুব সুন্দরভাবে স্যুপ করে নিতে পারবে। তো এ পর্যায়ে আবারও আমি ঢাকনাটা ঢেকে হালকা তাপে মোটামুটি 3-4 মিনিট জাল করে নিয়েছি। এতে করে কিন্তু শিরাটা আরও সুন্দরভাবে জিলাপির ভিতর পর্যন্ত ঢুকে যাবে। এরপরে আমি 1 ঘন্টার মতো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। তো 1 ঘন্টা পরে এখন আমি আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি। তো দেখুন জিলাপিগুলো কতটা রসালো হয়েছে আর দেখতেও কতটা ভালো হয়েছে। তো এই ছিল আজকের রেসিপি। যারা এতক্ষণ কষ্ট করে আমার সাথে ছিলেন সবাইকে ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।